আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Cooking recipes with LUNA চ্যানেলে। আজকে আমি কচুর ছড়ি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চুলা একটি কড়াই বসিয়ে তার মধ্যে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে এখন তেলটা গরম করে নিয়েছি। তারপর দুটি পেঁয়াজ কুচি করে কেটে এই পেঁয়াজটা কিছুক্ষণের জন্য আমি ভেজে নেব। কচুর ছড়ি কিন্তু যে কোনো মাছের সাথে ভালো লাগে। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। যখন পেঁয়াজটা একটু ভাজা হবে তখন আমি এর সাথে অ্যাড করে দিব চিংড়ি মাছ। আমি এখানে ছোট ছোট চিংড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিংড়ি মাছটা দিয়েও আবার এই চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা যখন একটু ভাজা হবে তারপর আমি এক এক করে সব মশলা এর সাথে অ্যাড করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি আর মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এটা যার যার পছন্দ মতো অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি একটু লোতে রেখে এটা মিশিয়ে নিচ্ছি, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তারপর আমি অ্যাড করে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ, আদা বাটা 1 চা চামচ। এখন আবার এই মশলা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি কচুর ছড়ি। আমি এখানে কচুর ছড়ি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে এটা পুড়ে না যায়।
আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি।
Touches the floor. Static push-ups are next.
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে থাকব।
Plates by pushing
আমি এখানে 1 লিটারেরও কম পানি
Together, you can finish
দিয়ে এখন ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করব। ঢাকনা দিয়ে নিচ্ছি।
Good job.
কিছুক্ষণ রান্না করার পর আমি চেক করে নিচ্ছি যে এটা সিদ্ধ হয়েছে কিনা। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করছি 2-3টির মতো কাঁচামরিচ। আমি এখন একটু রসুনের ফোড়ন দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আমি তেলটা গরম হয়ে আসছে। এখানে আমি একটি রসুন এভাবে থেতো করে নিয়েছি। এখন আমি এই রসুনের ফোড়নটা দিয়ে নেব। রসুনটা যখন একটু লালচে হয়ে আসবে তখনই আমি এটা তুলে নিচ্ছি। এই রসুনের ফোড়নটা দিলেই কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। ফোড়নটা দিয়ে আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি।
ধনে পাতা দিয়ে আমি এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল কচুর ছড়ি দিয়ে চিংড়ি মাছ রান্না। এভাবে রান্না করলে কিন্তু এই কচুর ছড়িটা খেতে ভীষণ ভালো লাগে আর এটা খুবই মজার।